প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে আনলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কইম আবার, হাঙ্গা হইরে হারলো।
কি কইলি? অ্যাকশন, অ্যাকশন।
এহ, ভাব বেহার গেছে, ওখান ভালো হইছে না?
আরে ওটা দাহা দে এবার ওই।
এহ, বেড়া হানা কয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে। এই যে নাই।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ, বরবাদ।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে নিতুরে আমি হাঙ্গা হইরা আরবাম।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে খাইয়া দিয়াম।
হেই, খাই দিবি মানে?
আরে মানে যে ফালাই দিয়াম মাইরা।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি। আ
নিতুরে যে বিয়া হরব, ওর জীবনটা বরবাদ করে হারবাম। জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতাছস?
আরে আইন নেই তো কইলাম মাল রেডি করবার। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখপান।
হাই ছাতা পড়া, ইটা খেলে আমার ইজ্জত থাকবো?
খাইতেন না তাহলে বানায় আর কোন গেলি গিয়া জান দি এক গাই।
আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন অর্থ শুন কে, ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেন।
ওই জিল্লু, মাল দে।
শরীরটা খোলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর। ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা ফেরবা, এই তোর কইজা ফেরবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানি রেখে ফেলবাম।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামাই আইছস?
হ।
বরবাদ ভাই দেখছুন নিতুরে বিহার বার লিগা বাইতে কামাই আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
এই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না। পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
হই যা, কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু আইনি ওরে মারবার আইছুন না, ওইটা করুন।
আর থাম, খেল শুরু। ওই ঠুস ঠুস।
এ বরবাদ তুই কি হলি রে? বুলেট তোলা উড়ে গেল রে, কি বুলেট এটা?
এ সর্বনাশ, মরে গেছে গা। আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, এইগুলির যন্ত্রণা বেশি। বুলেট চিকেন হলে কিব যায় দেখা কইজলে আঘাত খাইছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব।
আর থাম হইছে, যা আঘাত ধরছে। ওই জিল্লু দরজা খুল, আঘাত ধরছে।
হই যা, ছাতাটা বাইরে গেলি গিয়া। আরে জানিন কে, আমার আর বহুত সময় লাগবো।
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারস তা। একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা, আর একদিকে আমার হাগার যন্ত্রণা, এ জীবন আমি রাখবো না। ওই ঠুস।